প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হামাসকে ট্রাম্পের নতুন হুমকি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল বৃহস্পতিবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি নতুন হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, হামাস সদস্যরা যদি গাজা উপত্যকায় হত্যাকাণ্ড চালিয়ে যান, তবে সেখানে তাদের শক্তভাবে মোকাবেলা করা ছাড়া যুক্তরাষ্ট্রের আর কোনো উপায় থাকবে না। ইসরায়েল ও হামাসের মধ্যে হওয়া যুদ্ধবিরতি চুক্তির নথিতে বিভিন্ন দেশের নেতারা স্বাক্ষর করার মাত্র তিন দিনের মাথায় এমন হুমকি দিলেন ট্রাম্প। তার পরিকল্পনা অনুযায়ী এই যুদ্ধবিরতি হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, হামাসের যোদ্ধারা যুদ্ধবিরতির সুযোগ নিয়ে গাজা অঞ্চলে নতুন করে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছেন। যুদ্ধ চলাকালীন ইসরায়েলি বাহিনীকে সহযোগিতা করা সশস্ত্র গোষ্ঠীগুলোকে এখন নিশানা করছেন তারা। এমন পরিপ্রেক্ষিতে হামাসকে ওই হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। এর আগে হামাস অস্ত্র সমর্পণ না করলে তাদের বল প্রয়োগে অস্ত্র ত্যাগ করানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে গতকাল ট্রাম্প লিখেছেন, হামাস যদি গাজায় লোকজনকে হত্যা চালিয়ে যায়, তবে তাদের শক্তভাবে দমন করা ছাড়া আমাদের হাতে আর কোনো উপায় থাকবে না। ট্রাম্প পরে বলেন, তিনি নতুন করে যে অভিযান চালানোর হুমকি দিয়েছেন সেখানে মার্কিন বাহিনীর সম্পৃক্ততা থাকবে না। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, হামাসের যোদ্ধারা যুদ্ধবিরতির সুযোগ নিয়ে গাজা অঞ্চলে নতুন করে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছেন। যুদ্ধ চলাকালীন ইসরায়েলি বাহিনীকে সহযোগিতা করা সশস্ত্র গোষ্ঠীগুলোকে এখন নিশানা করছেন তারা। এমন পরিপ্রেক্ষিতে হামাসকে ওই হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। এদিকে গতকাল হোয়াইট হাউসের ওভাল অফিসে দেওয়া বক্তব্যে মার্কিন প্রেসিডেন্ট বলেন, এটা আমরা করব না, আমাদের করতেও হবে না। আমাদের খুব কাছে আশেপাশে কিছু লোক আছেন যারা গিয়ে এটা খুব সহজেই করে দেবেন, তবে তারা আমাদের তত্ত্বাবধানে কাজ করবেন। প্রেসিডেন্ট ট্রাম্প আগে বলেছিলেন যে যুদ্ধে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য আলোচকরা যখন অগ্রগতি আনার চেষ্টা করছেন, তখন যুক্তরাষ্ট্রের সেনাদের শান্তি রক্ষায় জড়িত হওয়ার প্রয়োজন খুব বেশি নেই। মার্কিন প্রেসিডেন্টের সর্বশেষ ওই হুমকি গাজার যুদ্ধবিরতি নিয়ে তার আগের আশাবাদী স্বর থেকে সরে আসার ইঙ্গিত দিচ্ছে। যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার সময় তার কণ্ঠস্বর অনেক বেশি আত্মবিশ্বাসী ছিল। এক পর্যায়ে তিনি তখন যুদ্ধ কার্যত শেষ বলেও ঘোষণা দেন। ট্রাম্প শুরুতে এমন খবরকে তেমন গুরুত্ব দেননি যে হামাস গাজায় বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী বা গ্যাংয়ের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে, যদিও তখন প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়ার কিছু ভিডিও ফুটেজ সামনে এসেছিল। এটা অর্থাৎ হামাসকে শক্ত হাতে দমন করা, এটা আমরা করব না, আমাদের করতে হবে না। আমাদের খুব কাছে আশেপাশে কিছু লোক আছেন যারা গিয়ে এটা খুব সহজেই করে দেবেন, তবে তারা আমাদের তত্ত্বাবধানে কাজ করবেন। তবে বিগত চব্বিশ ঘন্টায় ট্রাম্প কঠোর ভাষায় ইঙ্গিত দিয়েছেন যে হামাস চুক্তির শর্ত মেনে না চললে তিনি ইসরায়েলকে গাজায় আবার যুদ্ধ শুরুর অনুমতি দিতে পারেন। গত বুধবার তিনি সিএনএনকে বলেন, আমি বলা মাত্রই আবার যুদ্ধ শুরু হয়ে যাবে। এদিকে গাজা থেকে মৃত জিম্মিদের মরদেহ ধীরগতিতে ফেরত দেওয়ার কারণে হামাসের বিরুদ্ধে ক্ষোভ জানিয়েছে ইসরায়েল। তাদের দাবি, হামাস চুক্তির শর্ত উল্লঙ্ঘন করছে। একটি ইসরায়েলি সূত্র বলছে, গতকাল ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে কথা বলেছেন, তবে আলাপের ধরন কী ছিল তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ওই আলাপের পর ওভাল অফিসে দেওয়া বক্তব্যে ট্রাম্প বলেন, চুক্তিটি বহাল থাকবে বলে তিনি আত্মবিশ্বাসী। ট্রাম্প হামাস সম্পর্কে বলেন, আমরা জানি যে তারা আমাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ এবং আমি ধরে নিচ্ছি যে তারা তাদের প্রতিশ্রুতি পালন করবে। তারা যদি যথাযথ আচরণ না করে তবে আমরা ব্যবস্থা নেব।
এবার জানিয়ে দেব, গাজায় এখনও আতঙ্ক ছড়াচ্ছে ইসরায়েলের বিস্ফোরক রোবট। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির পর গাজা শহরের হাজার হাজার মানুষ তাদের ঘরে ফিরেছে।
তারা ক্ষয়ক্ষতির মূল্যায়ন করছেন, যা কিছু বাঁচানো যায় তা উদ্ধার করার চেষ্টা করছেন এবং ধীরে ধীরে পুনর্বাসনের কাজ শুরু করছেন। জাবালিয়া, শেখ রাদওয়ান, আবু ইস্কান্দার সহ বিভিন্ন এলাকায় যারা ফিরে গিয়েছেন, তারা দেখছেন ধ্বংসস্তূপের নিচে এখনও পড়ে আছে ইসরায়েলের বিস্ফোরক রোবট, যেগুলোর অনেকগুলো এখনও ফাটেনি, নীরব ও মারাত্মক বিপজ্জনক অবস্থায় রয়ে গেছে। দু হাজার চব্বিশ সালের মে মাসে ইসরায়েল প্রথমবারের মতো জাবালিয়া শরণার্থী ক্যাম্পে এসব রোবট ব্যবহার করে। এরপর থেকে এগুলো উত্তর গাজায় এক ভয়ঙ্কর আতঙ্কে পরিণত হয়েছে। ইউরোমেড হিউম্যান রাইটস মনিটর জানায়, যুদ্ধবিরতির আগ পর্যন্ত ইসরায়েল এসব রোবট ব্যবহারে অভূতপূর্ব গতি অর্জন করেছিল। প্রতিদিন প্রায় তিনশোটি আবাসিক ভবন ধ্বংস করা হচ্ছিল গাজা সিটি ও জাবালিয়ায়। এই রোবটগুলো মূলত সাঁজোয়া যান, যেগুলোর ভেতর বিস্ফোরক ভর্তি করা হয়। এরপর সেগুলোকে সাঁজোয়া বুলডোজার দিয়ে টেনে নির্দিষ্ট এলাকায় নিয়ে গিয়ে দূর নিয়ন্ত্রণে বিস্ফোরণ ঘটানো হয়, যা চারপাশের সবকিছু গুঁড়িয়ে দেয়। গাজা সিটি সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসান জানান, এসব রোবটের ধ্বংস পরিধি প্রায় পাঁচশো মিটার পর্যন্ত বিস্তৃত ছিল এবং অবকাঠামোগত ক্ষয়ক্ষতি ছিল বিস্ময়কর মাত্রার। জাবালিয়ার বাইশ বছর বয়সী শরীফ সাদি বলেন, বিস্ফোরক রোবট যখন ঢোকে, কয়েক সেকেন্ডের মধ্যে পুরো ব্লকটা ধ্বংস হয়ে যায়, শুধু ধ্বংসস্তূপ আর ধোঁয়া থাকে। সাদি স্মরণ করে বলেন, এক সকালে রাস্তায় থাকা অবস্থায় দেখেন একটি ডি টেন বুলডোজার একটি রোবট টেনে তাদের ব্লকের দিকে নিচ্ছে। তিনি বলেন, আমি দৌড় দিতে শুরু করি, একশো মিটার দূর যেতে না যেতেই বিশাল এক বিস্ফোরণে আমি ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ি। যারা কাছাকাছি ছিলেন তাদের আর কোনো চিহ্নই ছিল না। ইউরোমেড মনিটর তাদের প্রতিবেদনে বলেছে, এসব রোবটের নির্বিচার ধ্বংসযজ্ঞ নিষিদ্ধ অস্ত্রের শ্রেণীতে পড়ে এবং জনবসতিপূর্ণ এলাকায় এর ব্যবহার যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য হয়। তবে ইসরায়েলি সেনাবাহিনী এখনও এসব অস্ত্র ব্যবহারের কথা প্রকাশ্যে স্বীকার করেনি। ফিলিস্তিনি মেডিকেল রিলিফ সোসাইটির পরিচালক ডাক্তার মাহম্মদ আবু আফাস জানান, বিস্ফোরণের পর এসব রোবট থেকে বিষাক্ত গ্যাস ও ভারী ধাতব ধোঁয়া নির্গত হয়, যা তীব্র শ্বাসকষ্ট ও বিষক্রিয়ার কারণ হচ্ছে। তিনি বলেন, মানুষের বারবার শ্বাসরোধ, বুকে ব্যথা ও স্নায়বিক দুর্বলতার লক্ষণ দেখা যাচ্ছে।
এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা চুক্তির পথে সৌদি আরব। সৌদি আরব যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তি করতে আলোচনা করছে। ধারণা করা হচ্ছে, আগামী মাসে Saudi crown prince Mohammed bin সালমানের ওয়াশিংটন সফরের সময় চুক্তিটি স্বাক্ষরিত হতে পারে। শুক্রবার সতেরো অক্টোবর বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে। আলোচনায় ঘনিষ্ঠ কয়েকজন ব্যক্তি এই সম্ভাব্য চুক্তির বিষয়টি ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন। ট্রাম্প প্রশাসনের একজন সিনিয়র কর্মকর্তা পত্রিকাটিকে বলেছেন, ক্রাউন প্রিন্স যখন ওয়াশিংটনে আসবেন তখন কিছু স্বাক্ষর হবার বিষয়ে আলোচনা চলছে, তবে বিস্তারিত এখনও নির্ধারণ করা হয়নি। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, আলোচনাধীন এই চুক্তিটি যুক্তরাষ্ট্র ও কাতারের সাম্প্রতিক প্রতিরক্ষা চুক্তির মতো হতে পারে। ওই চুক্তিতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছিল যে কাতারের ওপর কোনো সশস্ত্র হামলা হলে সেটিকে যুক্তরাষ্ট্রের ওপর হামলা হিসেবে বিবেচনা করা হবে।
কাতারের সঙ্গে যুক্তরাষ্ট্রের এই চুক্তিটি হয় মাত্র এক মাস আগে। সে সময় ইসরায়েল দোহায় হামাস নেতাদের ওপর বিমান হামলা চালিয়ে হত্যা চেষ্টা চালিয়েছিল। এই চুক্তিটি ওয়াশিংটনের পক্ষ থেকে রিয়াদ ও তেল আবিবের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার প্রক্রিয়ার অংশ হিসেবে দেখা হচ্ছে, যেখানে সৌদি আরব যুক্তরাষ্ট্রের কাছ থেকে কাতারের মতো নিরাপত্তা নিশ্চয়তা চাইছে। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তর ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছে যে সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা আমাদের আঞ্চলিক কৌশলের একটি শক্তিশালী ভিত্তি। তবে তারা সম্ভাব্য চুক্তির বিস্তারিত নিয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। রিয়াদ গত মাসেই পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সঙ্গে একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি করেছে।
সব শেষ জানিয়ে দেব পাকিস্তান কেন কাবুলে হামলা চালিয়েছে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সাম্প্রতিক রক্তক্ষয়ী সীমান্ত সংঘর্ষ গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে তীব্র উত্তেজনার বহিঃপ্রকাশ এবং এটি ইতোমধ্যেই ভঙ্গুর অঞ্চলের পরিস্থিতিকে আরও নাজুক করেছে। পাকিস্তানের হামলা পর্যবেক্ষকদের বিস্মিত করেছে এবং প্রতিবেশী দেশের প্রতি পাকিস্তানের বিপজ্জনক এক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। যদিও সীমান্ত উত্তেজনা নতুন, তবে এবার আফগান ভূখণ্ডের অভ্যন্তরে, বিশেষ করে কাবুল ও তার আশেপাশের এলাকায় হামলা হয়েছে। চ্যাথাম হাউসের এশিয়া প্যাসিফিক ও ইউরোপ প্রোগ্রামের অ্যাসোসিয়েট ফেলো হামিদ হাকিমি বলেন, উনিশশো সাতচল্লিশ সালের পর এই প্রথম পাকিস্তান কাবুলে বোমা বর্ষণ করল। পাকিস্তানের পক্ষ থেকে বোঝা যাচ্ছে রেড লাইন সরিয়ে ফেলা হয়েছে। হয়তো তারা এখন আর নির্ভরযোগ্য প্রতিনিধিদের ওপর ভরসা করতে পারছে না, অথবা তারা তালিবান সরকারকে একটি কঠোর বার্তা দিতে চাইছে যে তাদের দাবিগুলো নিয়ে তারা এখন সত্যিই কঠোর। এই প্রাণঘাতী উত্তেজনা এমন এক সময় ঘটল যখন দুই দেশের মধ্যে বহুদিনের অবিশ্বাস ও অস্থির সম্পর্ক নতুন মাত্রা পাচ্ছে। দুই দেশের মধ্যে বাইশশো কিলোমিটার দীর্ঘ একটি ঝুঁকিপূর্ণ সীমান্ত রয়েছে, যার ইতিহাস বহু দশকের পারস্পরিক সন্দেহ ও সংঘাতে ভরা। যদিও দু হাজার একুশ সাল থেকে আফগানিস্তানে তালিবান সরকার ক্ষমতায়, ইসলামাবাদ ও একসময় আশ্রয়দাতা এবং সহায়তাকারী পাকিস্তানের সম্পর্ক এখন ক্রমশ অবনতি ঘটছে। প্রক্সির উপর নির্ভর করে গড়ে ওঠা সম্পর্ক। আফগানিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে পাকিস্তানের হস্তক্ষেপ প্রায় অর্ধ শতাব্দী ধরে চলেছে। শীতল যুদ্ধের সময় ইসলামাবাদ কাবুলের সোভিয়েত সমর্থিত কমিউনিস্ট সরকারের বিরুদ্ধে আফগান মুজাহিদ গোষ্ঠীগুলিকে সমর্থন দিয়েছিল। এই সম্পর্ক উনিশশো নব্বইয়ের দশকেও তালিবানের প্রথম ক্ষমতা দখলের সময় অব্যাহত ছিল। দু হাজার এক সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন আগ্রাসনের পর আফগান ইস্যুতে আবার কেন্দ্রীয় ভূমিকা নেয় পাকিস্তান। তালিবান নেতাদের আশ্রয় দেওয়ার অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে, যদিও তারা সেই সময় যুক্তরাষ্ট্রের সন্ত্রাসবিরোধী যুদ্ধে মিত্র ছিল। হামিদ হাকিমির ভাষ্য অনুযায়ী এই দ্বৈত ভূমিকার ইতিহাস এখন যেন পূর্ণবৃত্তে এসে পৌঁছেছে। পাক আফগান উত্তেজনা। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে চলমান সীমান্ত সংঘর্ষ ও দূতাবাসিক উত্তেজনা এখন একটি বড় আঞ্চলিক সংকটের রূপ নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, শতাব্দী ধরে চলা দ্বৈত নীতি, অভ্যন্তরীণ জঙ্গি হুমকি ও ভারতের সঙ্গে আফগান তালিবানের ঘনিষ্ঠতা সব মিলিয়ে ইসলামাবাদ এক জটিল অবস্থার মুখে পড়েছে। চ্যাথাম হাউসের বিশ্লেষক হামিদ হাকিমি বলেন, পাকিস্তান আফগানিস্তানকে বরাবরই ভারতের বিরুদ্ধে তাদের নীতির এক সম্প্রসারণ হিসেবে দেখে এসেছে। এমনকি যেসব আফগান সরকারকে তারা নিজেরাই ক্ষমতায় এনেছে, তাদের সঙ্গেও কখনো প্রকৃত শান্তিপূর্ণ সম্পর্ক গড়ে ওঠেনি। তিনি আরও বলেন, পাকিস্তানের পররাষ্ট্রনীতির ভেতরের দ্বন্দ্ব এখন তাদের জন্যই বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে।
টিটিপি হুমকি ও অভ্যন্তরীণ অস্থিরতা। এই নৈতিক দ্বন্দ্বের ফল এখন পাকিস্তানে বাড়তি সহিংসতা। পাকিস্তানি তালিবান নামে পরিচিত এবং আফগান তালিবানের সঙ্গে মতাদর্শগতভাবে সম্পৃক্ত তেহরিকি তালিবান পাকিস্তান পাকিস্তানের ভেতরেই ভয়াবহ হামলা চালাচ্ছে। দু হাজারের দশকের শুরুতে পাকিস্তান এই গোষ্ঠীর প্রতি সহনশীলতা দেখালেও পরবর্তীতে টিটিপি পাকিস্তানের অভ্যন্তরে নানা জঙ্গি হামলা চালিয়ে তাদের বিরুদ্ধে অবস্থান নেয়। হাকিমির মতে, পাকিস্তানের নীতিমাত্রা শুরু থেকেই ভুল ছিল, আজ সেই ভুল নীতির ফল পুরো দেশকে ভয়ঙ্করভাবে ভুগতে হচ্ছে। পাকিস্তানি সামরিক বাহিনী অভিযোগ করছে, আফগান তালিবান টিটিপিকে আশ্রয় দিচ্ছে এবং দমন করতে অস্বীকার করছে। অন্যদিকে তালিবান বলছে, পাকিস্তান তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করছে। ভারতের ভূমিকায় পাকিস্তানের অস্বস্তি। উত্তেজনার এই মুহূর্তে আফগান পররাষ্ট্রমন্ত্রী নয়াদিল্লি সফর পরিস্থিতিকে আরও ঘোলাটে করেছে। বহু বছর পর এই সফরে ভারতীয় কর্মকর্তারা তালিবান প্রতিনিধিদের অস্বাভাবিক উষ্ণ অভ্যর্থনা জানান। তারা এমনকি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা পরিদর্শন করেন, যেখানে উনিশশো পঞ্চাশের দশকের পর কোনো আফগান প্রতিনিধি যাননি। হাকিমি বলেন, ভারতের মতো একটি জাতীয়তাবাদী সরকারের পক্ষে তালিবানকে স্বাগত জানানো অচিন্তনীয় ছিল, কিন্তু তারা ঠিক সেটাই করল। এই দৃশ্যপট পাকিস্তানের জন্য এক নেতিবাচক বার্তা। ভারত যদিও আফগানিস্তানের সরাসরি প্রতিবেশী নয়, তবে জম্মু কাশ্মীরের বিতর্কিত গিলগিত বালতিস্তান অঞ্চলকে কেন্দ্র করে তারা আফগানিস্তানের সঙ্গে একশো ছয় কিমি সীমান্ত দাবি করে। কৌশলগতভাবে আফগানিস্তানে ভারতের সম্পৃক্ততা বাড়ছে, বিশেষ করে চীন ও পাকিস্তানের প্রভাব মোকাবিলায়। পাকিস্তান এ বিষয়টিকে নিজেদের পশ্চিম সীমান্তে ভারতের প্রভাব বিস্তারের হুমকি হিসেবে দেখছে, একটি আশঙ্কা যার শেকড় আছে ভারত পাকিস্তান বিভাজনের সময় থেকেই। হাকিমি বলেন, তালিবানের প্রতি যতই সহানুভূতি থাকুক, যখনই তারা ভারতের দিকে ঝুঁকে যায়, পাকিস্তান বঞ্চিত ও প্রতারিত মনে করে। আঞ্চলিক ভারসাম্যের টানাপোড়েন। এই দ্বিপাক্ষিক সংকট এখন কেবল দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়। সীমান্ত হামলা, টিটিপির পুনরুত্থান এবং আফগানিস্তানের দূতাবাসিক তৎপরতা এখন মধ্যপ্রাচ্য থেকে ওয়াশিংটন পর্যন্ত আঞ্চলিক শক্তিগুলোর দৃষ্টি আকর্ষণ করেছে। হাকিমি সতর্ক করেন, এই শত্রুতা শুধু পাকিস্তান আফগানিস্তানের মধ্যের বিষয় নয়, এর প্রভাব গোটা অঞ্চলের ওপর পড়বে। নব্বইয়ের দশক বা দু হাজার এক সালের মতো পরিস্থিতি আর নেই। এখন সব দেশ চায় শান্তি ও অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর যুদ্ধের মাঝে তা সম্ভব নয়। এই সংঘর্ষ এমনকি যুক্তরাষ্ট্রের পূর্ব প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও নজরে পড়েছিল, যিনি একসময় মধ্যস্থতার প্রস্তাব দেন। দীর্ঘমেয়াদী সংকটে ক্ষতিগ্রস্ত হবে পাকিস্তানি। যদিও দুই দেশই মুখে যুদ্ধবিরতির কথা অস্বীকার করছে, বাস্তবে উত্তেজনা হ্রাসের সম্ভাবনা ক্ষীণ। হাকিমির মতে, এই সংঘাত যদি দীর্ঘায়িত হয়, তাহলে পাকিস্তানই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, কারণ তারা চায় নিজেকে একটি স্থিতিশীল ও নিবেশবন্ধু দেশ হিসেবে উপস্থাপন করতে। কিন্তু তালিবানের সঙ্গে দীর্ঘযুদ্ধ সেই ভাবমূর্তি ধ্বংস করে দেবে। আফগানিস্তান এখনও নিঃস্ব, আন্তর্জাতিকভাবে একঘরে এবং নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে। তবে পাকিস্তানের সামনে আরও বড় সংকট, যেই গোষ্ঠীকে এক সময় তারা তৈরি করেছিল, এখন সেই গোষ্ঠীকেই দমন করতে হচ্ছে। হাকিমি আরও বলেন, তালিবানের নেই কোনো আনুষ্ঠানিক সেনাবাহিনী বা আন্তর্জাতিক স্বীকৃত রাষ্ট্র। তার ওপর পাকিস্তানে বসবাসরত লক্ষ লক্ষ আফগান রেফিউজিদের সম্প্রতি সাত দিনের সময়সীমা দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে যদি যুদ্ধ শুরু হয়, তবে তালিবানরা হয়তো নিজ দেশের ক্ষতি ফিরিয়ে আনতে পারবে না।